বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে রুগীটি দেখতেছেন সামনে, এটা একটি জলাতঙ্ক রুগী। এই রুগীটি 2 দিন ধরে খাওয়া দাওয়া খুব কম করতেছে এবং ঝিমাইতেছে। আজকে সকাল থেকে সে জিহ্বা বাইর করতেছে এবং এভাবে ছাড়তেছে। তার সামনে যা পায় তার মধ্যে এবার শুধু জিহ্বা দিয়ে ছাটে। ধরে নেবেন এটা জলাতঙ্ক রোগের প্রথম লক্ষণ। তাই সকলকে আমি সাবধান করে দিই, যদি আপনাদের গবাদি পশুতে কোনো সময় এমন লক্ষণ প্রকাশ পায়, তাহলে দ্রুত আপনারা ভেটেরিনারি সার্জনের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। না হয় কিন্তু জলাতঙ্ক রোগটা গবাদি পশু থেকে মানুষেরও ছড়ানোর সম্ভাবনা রয়েছে। আর একটা গবাদি পশুকে যখন কোনো হিংস্র জন্তু জানোয়ার যেমন কুকুর, শিয়াল, বিড়াল এরকম প্রাণী আক্রমণ করে আর ওই আক্রমণ দিয়ে আক্রান্ত জায়গা দিয়ে রক্ত বের হয়, তাহলে ওই প্রাণীগুলাকে আপনারা অবশ্যই অবশ্যই রেবিস ভ্যাকসিন দিবেন। রেবিস ভ্যাকসিনের মাধ্যমে এই রোগটাকে নির্মূল করা যায়, এই রোগটা না হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সকলকে অনুরোধ করি, আপনাদের গবাদি পশুতে যখন কুকুরে বা কোনো হিংস্র জানোয়ারে আক্রমণ করে, আঘাত করে আর ওই আঘাত দিয়ে রক্ত বের হয়, তাহলে আপনারা ভ্যাকসিন দিবেন। ধন্যবাদ সকলকে।